সারা দেশে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক যৌথ বাহিনী অপারেশন ডেভিল হান্ট পরিচালনার নির্দেশনা প্রদান করা হয়েছে। এরই ধারাবাহিকতায় অপারেশন ডেভিল হান্ট এর অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে গত ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বুধবার রাত আটটা হতে আজ আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটা পর্যন্ত বাংলাদেশ কোস্ট গার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি স্টেশন নিজামপুর এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলাধীন কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন লেবুরচর এলাকায় একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনাকালে উক্ত এলাকায় অভিনব কায়দায় ফিশিং ট্রলারে সমুদ্রপথে পাচারকালে জালের মধ্যে লুকায়িত অবস্থায় এক লক্ষ পিস ইয়াবা সহ ষোলো জন ইয়াবা পাচারকারী নবী হোসেন, মনির উদ্দিন, সৈয়দ আলম, মোফাজ্জেল হোসেন, মোবারক হোসেন, সবুর আহমেদ, সেলিম মাঝি, ওমর ফারুক, তহিদুল আলম, আবু তালেব, আব্দুল নবী, ফজলে করিম, মোস্তাক আহমদ, আব্দুল খালেক, আলফাত এবং খলিল আহমদকে আটক করা হয়। পরবর্তীতে পরিত্যক্ত অবস্থায় আরও তিন লক্ষ পিস ইয়াবা সহ সর্বমোট চার লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। আটককৃত ইয়াবা পাচারকারীরা নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার এলাকার বাসিন্দা বলে জানা যায়।
একটু পিছনে হাত বাজে।
পরবর্তীতে জব্দকৃত আলামত সহ ইয়াবা পাচারকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে মহিপুর থানায় হস্তান্তর করা হয়। বাংলাদেশ কোস্ট গার্ড ভবিষ্যতেও এ ধরনের মাদক বিরোধী অভিযানে অব্যাহত রাখবে। ধন্যবাদ।